আমাদের সামনে রাস্তায় বসে আছেন, আমাদের নবজাতকদেরকে কোলে নিয়ে যারা বসে আছেন, আমি সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে এটা অনুরোধ করব যে আমাদের এই মায়েদেরকে, আমাদের এই বোনদেরকে, আমাদের এই নবজাতকদের, আমাদের এই শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমাদের কারো অধিকার থাকার কথা নয় আমরা চেয়ারে বসে থাকবো। সুতরাং আমরা যারা চেয়ারে বসে আছি, এটা ভাবার কোনো কারণ নেই। বিগত পনেরো বছর এরকম চেয়ারে বসাওয়ালা লোকরাই এই শিক্ষকদেরকে পিটিয়েছে, মামলা দিয়েছে, হয়রানির শিকার করেছে, স্কুলগুলো তালাবদ্ধ করে এই শিক্ষা জগৎকে ধ্বংস করার চূড়ান্ত পায়তারা তারা করেছিল। আমি এই সরকারকে শুধু একটা কথা মনে করিয়ে দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। এই সরকার যদি পঞ্চাশটা বিষয় সংস্কারের জন্য তালিকাভুক্ত করে, আমি শিক্ষক ভাই বোনদের কাছে জানতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার পনেরো বছরে যেই যেই জায়গাগুলো সবচেয়ে বেশি ধ্বংস করার পরিকল্পনা করেছে, তার মধ্যে কি এটা তাদের অগ্রাধিকারের লিস্টে ছিল না এটা কি নিচের দিকে লিস্টে ছিল? তারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিক্ষা জগৎকে, কারণ তারা জানতো শিক্ষা জগৎকে ধ্বংস করলে একটা দেশকে ধ্বংস করা যায়। শেখ হাসিনা এসেছিল এই দেশকে ধ্বংস করার জন্য, আর তার টার্গেট হিসাবে শিক্ষা জগৎকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে যেখানে তারা কাজ করেছে, এই সরকারের দায়িত্ব হচ্ছে পঞ্চাশটা সংস্কারের তালিকা করলে এক নম্বর তালিকায় শিক্ষা জগৎকে সংস্কার করা। আমি এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের শিক্ষা জগৎকে ধ্বংস করার জন্য আমাদের এমপি ভুক্ত এই সমস্ত ভাইয়েরা বোনেরা, আপনাদের সন্তানরাই তো এখানে পড়াশোনা করে, আমাদের সন্তানরাই তো এখানে পড়াশোনা করে। কারিগর তো তারা, ডাক্তার করার কারিগর তারা, ইঞ্জিনিয়ার করার কারিগর তারা। আজকে রাষ্ট্রনায়কের জায়গায় যারা বসে আছেন, আপনাদেরকে এরকম কেউ না কেউ শিক্ষা দিয়ে আপনাদের এই জায়গায় তারা বসিয়েছে। তাদের প্রতি কৃতজ্ঞতাবোধের অংশ থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো, বাংলাদেশ জামায়াত ইসলামী আজ এখানে এসে দাঁড়িয়েছে আমাদের এই শিক্ষক বৃন্দের কষ্টের সাথে সহানুভূতি ব্যক্ত করার জন্য। আমরা এখানে এসে দাঁড়িয়েছি আমাদের এই শিক্ষক শিক্ষিকা ভাই বোনদের দাবি আদায়ের আন্দোলনকে আরো সক্রিয় বিবেচনায় নেওয়ার অনুরোধ জানানোর জন্য। আমরা আশা করব তাদের এই সমস্যার সমাধানে অন্তর্বর্তীকালীন সরকারের যে কয়েকটি মন্ত্রণালয় আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, তার মধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের জনগণের প্রত্যাশা পূরণে শিক্ষা মন্ত্রণালয় যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা তারা রাখছেন না, বরং কোন কোন ক্ষেত্রে ফ্যাসিস্ট দোসরদের অনুসারী হিসাবে তাদের কাজ তারা বাস্তবায়নে অপতৎপরতা চালাচ্ছে।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
আমরা একটা কথা পরিষ্কার বলি, এদেশের শিক্ষা, শিক্ষা আন্দোলন, শিক্ষক সমাজ এবং দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে উপেক্ষা করে কেউ যদি আবার বিগত পনেরো বছরের ফ্যাসিস্টের কোন পরিকল্পনা বাস্তবায়নের অপতৎপরতা চিন্তা পরিকল্পনা করেন, যে আন্দোলন জুলাই আগস্টে দেখেছেন তার চেয়ে কয়েক গুণ আন্দোলন করার সক্ষমতা এই সংগ্রামে আছে। আসুন আমরা সেই আন্দোলন ছাড়াই মনে করি অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষকদের এই দাবি আদায়ে আপনারা সোচ্চার হবেন এবং যৌক্তিক সময়ের মধ্যে যতটা কম সময় পারা যায় তাদের কষ্ট লাঘব করে, তাদের সেহরির সম্মানজনক ব্যবস্থা করে, তাদের ইফতারের সম্মানজনক ব্যবস্থা করে, তাদের রমজানের পবিত্রতা রক্ষার জন্য তাদের সুযোগ করে দেওয়ার শিক্ষা উপদেষ্টা এবং তিনি তার মাধ্যমে সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়কে এই পরিস্থিতি বর্ণনা করবেন এবং পদক্ষেপ গ্রহণ করবেন।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.